বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার দেখতে পাচ্ছেন যে সবজি অনেকটাই পারাপারি হচ্ছে।
এই গয়ডা, এই গয়ডা।
এটা কি দাম?
বেচাটা 1200 বেচো না?
বেগুনের দাম মনে হচ্ছে যে অনেকটাই বাড়তেছে ইনশাআল্লাহ। কত বলছেন? 1600?
1600, 1600।
আর এই চিচিঙ্গা, চিচিঙ্গা?
এই চিচিঙ্গা কত?
মনে হয় বিক্রি হয়ে গেছে। 1700 এরকমই। আজকে দেখা যাচ্ছে যে সবজি নিয়ে অনেকটাই পারাপারি শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কচু আনছেন, কিরকম দাম?
কচু 1800 দাম করতেছে।
এটা পঞ্চমুখী না?
হ্যাঁ, এটা
আজকে কি প্রথম উঠাইছেন নাকি?
হ্যাঁ, এটা আমি আজকে প্রথম।
কতটুক জায়গা চাষ করছেন আপনি?
আমি চাষ করছি আপনার 14 ডিসিম জায়গা।
14 শতাংশের মতন। তাহলে তো এখন কচু বাড়তি হয়েছে নাকি?
হ্যাঁ, এটা বাড়তি হয়েছে, এটা আগের রোয়া।
আগের রোয়া মোটামুটি অনেকটাই বাড়তি হয়েছে, তাই না? বাড়তি হয়েছে, দেখতে পাচ্ছেন যে আজকে পঞ্চমুখী কচু অনেকটাই আসছে। কিন্তু এমনি কিন্তু দেখা যাচ্ছে যে সবজির বাজারে অনেকটাই আগুন। কি পেঁপে বিক্রি হয়েছে? কত করে? 500। এক মণ নাকি মুক্তা? আচ্ছা, আচ্ছা, মনের বেশি হবে, মনের বেশি হতে পারে হয়তো। দেখি, আজকে দেখা যাচ্ছে সবজির বাজার অনেকটাই ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন বলতেছে? আজকে কি প্রথম?
না, আরো আনছি।
আরো আনছেন? এর আগে কিরকম বিক্রি করছেন?
এরকমই, 1900, 2000।
1900, 2000, 1800 এরকম। এরকমই দাম আসলে আজকে। তারপরেও একটু দেখা যাচ্ছে সবজির অনেকটাই সংকট। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এইদিকে আসলেও এদিকে রয়েছে মনে হচ্ছে আমড়া, দেখি আমড়া, জাম্বুরা কিরকম দাম বিক্রি হইতেছে। আমড়া কি আনছে? চালটা আনছেন? কেমন দাম, কেমন?
দাম করে না, একজনে কইলো যে 2 টাকা দিয়ে দেবে, এটা কইলো।
পিস? এর আগে কোনোদিন আনছিলেন?
জি।
কিরকম দাম বিক্রি করছেন?
5 টাকা পিস বিক্রি করছি।
5 টাকা পিস বিক্রি করছিলেন নাকি? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা, মনে হয় আমড়া আজকে আসছিল না, না বিক্রি হয়ে গেছে। জাম্বুরাগুলা কে আনছে ভাই, জানাচ্ছেন?
আমি আনছি।
এটা কি বাড়তি হয়েছে? কি জাম্বুরা? থাই?
হ্যাঁ, এই যে ধরুন আপনার বাড়তি হয়েছে না হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ। এটা কি বাগান? বাগান করছেন নাকি?
না, না, এমনি।
এমনি এক আধটা গাছ নাকি?
হ্যাঁ।
এক দুইটা গাছ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কিনতেছেন ভাই?
পেঁপে পেঁপে কিনতেছি ভাই।
পেঁপে পেঁপে কি লাগছে নাকি এখন?
পেঁপে লাগছে, পুরা লাভ কেন নাই।
কিরকম?
হ্যাঁ,
কিরকম?
এই 2000, 2200, 2500,
2000, 2200, 2500, এখন বর্তমানে কতগুলা পেঁপে আসে বাজারে?
2600। বাজার কম আছে, ওই 8-10 মন, 15 মন।
কিরকম? 10-15 মন, তাহলে তো অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি আমি আর একটু ওইদিকে যাব একটু। অনেক পেঁপে আসে বাজারে, এটা কিন্তু পেঁপের জন্য বিখ্যাত একটি বাজার, টপলির মিষ্টি পেঁপের জন্য। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
আর নাই কিছু, পেঁপে কিনতেছি।
পেঁপে কিনতেছেন? পেঁপে এখন পেঁপের বাজার কেমন আজকে?
পেঁপে তো কেবল শুরু হইতেছে, বাজার একটু হালকা বেশি।
কিরকম?
2200, 2400, 2500, 2800 চুরি বেচা কিনি হয়েছে।
2800 পর্যন্ত বিক্রি নতুন বাগানের পেঁপে নাকি?
নতুন বাগানের।
আর যেটা পুরান বাগানের
পুরান 1400, 1500, 1600।
1400, 1500, 1600। এখন বর্তমানে কতগুলা পেঁপে আসে বাজারে? কত মন পেঁপে আসে?
বাজারে খুব একটা বেশি আমদানি নেই, কিন্তু আমদানি হবে দুই মনে করেন বৃষ্টির কারণে আর আমদানি ওর বাড়তেছে না, তো কিছু লাগাতার আর আমদানি হবে।
হ্যাঁ হ্যাঁ, না লাগাতার বৃষ্টি তো একদম লাগাতার বৃষ্টি হইতেছে,
এই তারিখে প্রচুর পেঁপে আছে।
প্রচুর পেঁপে আছে।
আর প্রচুর
তাতে কি আপনি কি এই যে দেখা যায় যে আনারস, কাঁঠাল, কলা, পেঁপেও কিনেন নাকি?
আর পেঁপেও কিনা আমি কাঁচামাল বলতে পেঁপের এই যে আমার সামনে পেঁপের একটা আমি কালকে গাড়ি করছি পেঁপের, তারা এখানে পেঁপে মনে করেন পেঁপের ব্যাপারে রেগুলার আমাদের আছে আবো
হ্যাঁ হ্যাঁ, সিজন, হ্যাঁ হ্যাঁ, রেগুলার। যাই হোক, যদি আর কেউ চাই দিতে পারবেন তো ইনশাল্লাহ নাকি?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01750 72 40 28।
01750 72 40 28। নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম শামসুল আলম ভাই।
শামসুল আলম ভাই। এই যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আরেকটি কথা বলি যে আপনার যেমন এখন কলা, কাঁঠাল, আনারস এগুলি তো দিতে পারবেন।
এখনো কলাও কিনলাম আজকে, এক গাড়ি কলা কিনছি, তারপর আনারস কিনবো, কাঁঠাল আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ শামসুল আলম ভাইকে।
ব্যাপারে আজকে তিনটা।
আমি দেখি এটা কি বিক্রি হয়েছে ভাই?
না ভাইয়া,
এটা কত করে বলতেছে?
1400।
1400 না? এটা পুরান বাগানের, পুরান বাগানের।
হ্যাঁ, এটা পুরান বাগানে
যাই হোক, ধন্যবাদ সকলকেই। যাই হোক, এটা গারোর বাজার। আমরা দেখাচ্ছি যে গারোর বাজারে আমি বলেছিলাম যে এখনো অসংখ্য কাঁঠাল বাজারে আসে। দেখতে পাচ্ছেন যে অনেক কাটুলি রয়েছে এখনো। এটা বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন?
আজকে দাম বেশি, অনেক দাম বেশি।
আজকে দাম বেশি না? এখন তো দাম বেশি থাকবে, এখন তো কাঁঠাল নাই বললেই চলে, তাই না? কিরকম দাম বিক্রি করছেন?
এটা এই যে ওরা এরা বিক্রি কত বেচছেন?
দুই গাড়ি 13,500। কাটুর কয়টা?
কাঁঠাল কটা?
180 পিস।
180 পিস। এখনো তো অনেক কাঁঠাল আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি যে আমরা, আচ্ছা, এই যে কাঁঠালগুলো আর কতদিন থাকতে পারে ভাই?
তা তো আরো আমাকে দিক দিয়ে আরো প্রায় এক মাস পাওয়া যাবো, প্রায় পাওয়া যাবে।
আরো এক মাস পাওয়া যাবে। এখনো বর্তমানে কতগুলা কাঁঠাল আসছে বাজারে?
বাজারে এখন অনেক কাঁঠাল আসে, অনেক আছে।
কখনো 50,000 বা 40-50 হাজারের মতন কাঁঠাল আসে বাজারে?
40-50 হাজার আসে না, কম আসে। মানে আমরা মনে করেন যে এখন প্রায় 100 গাড়ি হইলে পরে আমরা 100 গাড়ি 100 করে কাঁঠাল আছে গাড়িতে, 100 125 কাঁঠাল আছে।
কিরকম আসতে পারে অনুমানিক? আচ্ছা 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 আচ্ছা,
তো এখন হলো 20-25 হাজার কাঁঠাল এখন 20-25
এখনো আসে। তা তারও এক মাস পাওয়া যাবে ইনশাল্লাহ,
এক মাসে তো পাওয়া যাবে না, কম পাওয়া যাবে আর কি।
আর একটু কম পাওয়া যাবে, আর মানে ধীরে ধীরে কমে আসবে, তাই না?
হ্যাঁ, কম পাওয়া যাবে, হ্যাঁ ধীরে ধীরে কমবে, খালি এখন কমবে।
আচ্ছা আচ্ছা, একটু আপনাদের বাজারের নামটা বললেন।
এটা হলো গারো বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে এটা, কোন ডিস্ট্রিক্ট?
এটা কি ঘাটাইল থানা? গারো বাজার,
হ্যাঁ হ্যাঁ, ঘাটাইল থানা।
ঘাটাইল থানা।
যাই হোক, এটা বাজারটা কি কি বারে লাগে এই কাঁঠালের বাজারটা?
এটা হলো রবিবার আর হলো বুধবার।
বুধবার, রবিবার আর বুধবার। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এখনো অনেক কাঁঠাল বাজারে আসে, আমি হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো না কাঁঠালের বাজারে, তবুও দেখাচ্ছি যারা দূর দূরান্ত থেকে আসবেন এই বাজার আসতে পারেন। এটা বিক্রি হয়েছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা দুই গাড়ি, 130।
কিরকম দাম বিক্রি করছেন? কয় গাড়ি, কয় পিস? 130 পিস, 16,000 টাকা। তাহলে দাম অনেকটাই ভালো আছে এখন বর্তমানে, হ্যাঁ অনেকটাই ভালো রয়েছে। যাই হোক, দেখি, দেখতেই পাচ্ছেন যে এখনো কাঁঠালের অনেক যানজট রয়েছে। এত কাঁঠাল এই বাজারে আসে, আমি কিন্তু এর আগে কখনো দেখি নেই যে এত কাঁঠাল বাজারে আসে। একদমই এখনো 25 থেকে 30 হাজার কাঁঠাল বাজারে এসে থাকে। মানে আসলে বিশ্বাসই হচ্ছে না যে এত কাঁঠাল এখনো বাজারে কিভাবে সম্ভব। শোনা করেন, দেখতেই পাচ্ছেন যে অনেক কাঁঠাল এখনো বাজারে। এত সুন্দর সুন্দর কাঁঠাল এখনো বাজারে আসে। এটা কে আনছে ভাই কাঁঠাল? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কাঁঠাল নিয়ে আসছি। আশি চার রহমতে ভালো।
কেমন বাজার, কেমন আজকে? কাঁঠাল অনেক বড় কাঁঠাল দেওয়া যায়, কিরকম দাম বলতেছে?
অনেক বড় কাঁঠাল।
দেখেন, এই দামের শেষ নাই দাদা।
কয় গাড়ি কাঁঠাল আনছেন আজকে?
দুই গাড়ি।
দুই গাড়ি। এই দুই গাড়িতে কতগুলা কাঁঠাল আছে?
দুই গাড়ি কাঁঠাল আছে কয়টা? 110টা।
110-11টার মতো। দাম বলতেছে কেমন?
দাম বলতেছে, এক গাড়ি বলতেছে হলো 10,000।
10,000। মানে দুই গাড়িতে আছে টোটাল কয় পিস?
110।
110। মানে এক গাড়ি বলতেছে 10,000, তাই না? কাঁঠাল তো অনেক বড় কাঁঠাল। এই যে এইগুলি কতটুক করে ওজন হবে এক একটা?
এইটা মন আছে, মন।
40 কেজির মতো।
40 কেজি।
আসলে এখনো এত বড় কাঁঠাল আছে বাজারে।
আমার কাছে
আচ্ছা, আর কতদিন থাকবে কাঁঠালগুলা?
আর হাই গেলি পরে 15 দিন।
15 দিন এর মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে শেষ হয়ে যেতে পারে।
হাই শেষ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি অসংখ্য কাঁঠাল বাজারে, আসলে এত কাঁঠাল কিন্তু অন্য কোনো বাজারে আর নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি হয়েছে ভাই এটা? কেমন দাম বলতেছে? এত বড় কাঁঠাল কোথায় থেকে আসে এইগুলি এখনো?
মোমিনপুর, মোমিনপুর।
মমিনপুর। কাঁঠালগুলো অনেক ডিল, অনেক সুন্দর কাঁঠাল। এত সুন্দর কাঁঠাল কিন্তু আর কোনো বাজারে এখনো দেখা যায় না। দাম কেমন বলতেছে?
7,000, 7,500।
7,000, 7,500। কয় পিস এখানে?
40টা।
40টা। দামও তো মোটামুটি ভালোই নাকি? দামও ইনশাল্লাহ ভালোই। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি যে আরো সামনের দিকে চলে যাব, দেখাবো আপনাদের যে আসলে কি পর্যন্ত কাঁঠাল বাজারে আসে এখনো, লক্ষ্য করে দেখবেন। এই যে গাড়িগুলা রয়েছে, এটির মধ্যে কিন্তু প্রতিটা গাড়িতেই কিন্তু কাঁঠাল রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন আজকে? হ্যাঁ,
আজকে কাঁঠালে বাজার একবারে হয় না, হয় না মানে না, কাঁঠাল কিনছি 150-200 টাকা করে, এখন দাম করে 120 টাকা করে, তাহলে কি আমার করে চালান থাকবো?
কিরকম হয় না? কি বলেন, এখন তো এই বাজার ছাড়া অন্য কোনো বাজার কাঁঠালই নেই।
এখন এই অবস্থা করতেছে বাজার একবারে। এখন আমি যে কাঁঠাল কিনছি বাজারটা একবারে আমার কাছে ধরা, কারণ বাজারটা খারাপ মানে আমি ব্যাপারী বসতেছে, ব্যাপারী কম বানাইছে, তাহলে এরকম।
অবশ্যই ধরা, কারণ ব্যাপারই কম, অনেকটাই কম। কারণ অন্য অন্য বাজার তো কাঁঠাল দেখাই যায় না, তাই না? এই যে কাঁঠালগুলো আপনার কয় কেজি করে ওজন হবে কাঁঠাল?
এটা আছে 20 কেজি আছে, 30 কেজি আছে, 15 কেজি আছে, 10 কেজি নিচে।
নিচে 10, তাহলে তো দাম অনেকটাই কম, অনেকটাই কম।
হ্যাঁ কম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি অসংখ্য কাঁঠাল কিন্তু বাজারে রয়েছে। আসলে সত্যি অবিশ্বাস্য, আসলে বিশ্বাস হয় না।
আলহামদুলিল্লাহ। বিক্রি করছেন নাকি আজকে?
হ্যাঁ, বিক্রি করে ফেলাইছি।
কোনটি বিক্রি করছেন?
বিক্রি করছি এটি।
কিরকম দাম আজকে?
মোটামুটি ভালোই আছে, খারাপ না।
কিরকম?
55টা বেচছি 6500।
55টা 6500।
6500, হ্যাঁ।
আসলে এই যে এত কাঁঠাল বাজারে এখন আপনাদের বাজারে আসে, আর কতদিন পাওয়া যাবে?
আর 2 সপ্তাহ পাওয়া যাবে।
আরো 2 সপ্তাহ?
আর 2 সপ্তাহ।
অনেক কাঁঠাল আসে এখন, হ্যাঁ?
অনেক কাঁঠাল।
অনেক কাঁঠাল আসে বাজারে।
2 সপ্তাহ হলেই দেখা গেছে যে আপনার একদম কমে যাবে, হ্যাঁ,
শেষ হয়ে যাবে।
বাড়ান, বাড়ান, ওস্তাদ, বাড়ান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে আসলে এত কাঁঠাল কিন্তু অন্য কোনো বাজারে আসলে দেখা যায় না। আসলে এই রাস্তাঘাট বিভিন্ন কারণে নষ্ট হওয়ার কারণেই দেখা যাচ্ছে যে অনেকটাই সমস্যা হয়েছে। আমরা দেখাচ্ছি আর একটু শেষ পর্যন্ত।
আর কার হলো না, এরিয়া আমার শেষ।
কাঁঠাল আসতেই আছে, আসতেই আছে, দেখা যায় আসতেই আছে ধীরে ধীরে। যাই হোক, আমি আসল ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল এখনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয় পিস কাঁঠাল আনছেন?
আছে 35টা ভাই।
35। দাম কেমন বলতেছে?
দাম তো কয় 7000, 6000, 6500, যার যেমন হয়।
50 পিস 7000, 35 পিস।
35।
দাম কি আগে, মানে আগের চাইতে অনেকটাই বাড়ছে, তাই না?
একটু, হ্যাঁ, সামান্য একটু বাড়ছে।
সামান্য বাড়ছে। আর কতদিন থাকবে এই যে কাঁঠালের বাজার আপনাদের এই গারোর বাজার?
এটা খুব একটা বেশি দিন থাকবো না, আর বড় জোর 15 দিন এক মাস।
এর মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
মিনিটে তো শেষ না, বিভিন্ন এলাকা থেকে আসে তো এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা। এত কাঁঠাল কিন্তু আমি এখন আমাদের টাঙ্গাইলে কোনো বাজারে আমি এত কাঁঠাল দেখিনি এখন বর্তমানে এত কাঁঠাল আছে বাজারে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিভিন্ন এলাকা থেকে আসে। আপনার এই যমুনা তো যমুনার উপর থেকে কাঁঠাল এই জায়গায় আসে,
এই জায়গায় আসে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, যাই হোক,
সিরাজগঞ্জ, বগুড়া, গাজীপুর, টাঙ্গাইল, বাসাইল, নাগরপুর, দেলদুয়ার, সব জায়গা থেকে আসে।
সব জায়গায় থেকে আসে। হ্যাঁ, মানে সব জায়গায় থেকে জড়া হয়ে এক জায়গায় আসে।
সরিষাবাড়ি, জামালপুর, সব বিভিন্ন কাঁঠাল।
হ্যাঁ, অনেক কাঁঠাল আসছে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে আরো অনেক কাঁঠাল বাজার রয়েছে, দেখতে পাচ্ছেন যে কাঁঠালের শেষ নেই এই বাজারে, এত কাঁঠাল। আমার মনে হয় যে কাঁঠালের সিজন এখন, এমনই মনে হচ্ছে, কাঁঠাল দেখে মনে হচ্ছে।
দেখেন অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এটা বিক্রি হয়েছে ভাই এখানে?
বিক্রি হয়ে না।
কিরকম দাম বলতেছে?
বিক্রি হইব আর কি, দাম
দাম বলছে কিরকম বলতেছে?
18 20 180 90 টাকা।
190 কাঁঠাল 18,000 20,000। এই যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।